আমি তো ভালোবাসি তোকে পর্ব বত্রিশ লেখিকা শালমা চৌধুরী আমি আছি আপনাদের সাথে নসিন পারভিন অনেক ভেবেচিন্তে মেয়ে একটা প্ল্যান করেছে আবির ভাইয়ের জন্মদিনের দিনই সে আবির ভাইকে নিজের ভালোবাসার কথা বলবে হ্যাঁ হোক না সে এই লুকোচুরির সমাধান চায় অষ্টাদশী যতটা উত্তেজিত ঠিক ততটাই আতঙ্কিত মনটা শুধু কুগাইছে সকাল থেকে বন্যাকে কম করে হলেও একশোবার কল করেছে এক বিশাল এক লিস্ট তৈরি করেছে কিন্তু শপিং করতে যেয়ে শপিং করতে সে যাবে কীভাবে গতকালই রেজাল্ট দিল এই অবস্থায় শপিংয়ে যাবে বললে আবু কী করবে আল্লাহ জানেন আলি আহম্মদ খান আর মালিয়া খান সকাল থেকে বেশ কয়েকবার মেঘকে বুঝিয়ে গিয়েছেন কিন্তু সেসব শুধুই পড়াশোনা নিয়ে শপিংয়ে যেতে দেবে কিনা আবার যেতে দিলেও যদি আম্মু বা বড়ো আম্মু সঙ্গে যায় তাহলে তো আবির্ভাবের জন্য কিছুই নিতে পারবে না বিকেলের দিকে আবারও বন্যাকে কল দিয়েছে মেঘ আমি কি করব বল না প্লিজ বন্যা তোকে তো বললাম তুই বাসা থেকে বের হলে আমায় জানাইস আমি শপিংয়ে যাব তোর সাথে কিন্তু বাসায় বসে থেকে কি করব কি করব করিস না মেঘ বাসা থেকেই তো বের হতে পারবো না বন্যা তাহলে একটাই উপায় আছে অনলাইনে অর্ডার করতে পারিস মেঘ সেটা কিভাবে করে আমি তো কখনো করিনি বন্যা আমিও করিনি কিন্তু আপু মাঝে মাঝে অনলাইনে কেনাকাটা করে কিন্তু বিস্তারিত জানি না মেঘ এখন কি করব বন্যা তোর ভাইকে জিজ্ঞেস করতে পারিস মেঘ ভাইয়াকে বলার সাহস নাই আমার যদি জিজ্ঞেস করি কী আনবো বা বলে আমি এনে দেব তখন বন্যা চিন্তিত স্বরে বলল সেটাও তো হতে পারে কিন্তু কিছু করার নেই বের হতে যেহেতু পারবি না তাহলে রিস্ক তো নিতেই হবে আর না হয় বাদ দে মেঘ ফোস করে শ্বাসে বললো বাদ দিতে পারবো না আমার জানতেই হবে উনি কাকে ভালোবাসেন বন্যা পুনরায় বললো যদি বলেন জানা তাকুকে ভালোবাসেন তখন কী করবি মেঘের কণ্ঠস্বর ভিজে আসছে ভেজা কণ্ঠে বলল তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো সেখানেই হোস্টেলে চলে যাবো আর বাসেই ফিরবো না চোখের আড়াল হলে ধীরে ধীরে হয়তো আবির্ভায় মনের আড়ালও হয়ে যাবেন শেষ কথাটুকু বলে কান্না শুরু করে দিয়েছেন বন্যা কিছু বলার আগেই কল কেটে দিয়েছে মেঘ রাত দশটার দিকে মেঘ তানবীরের জন্য বেলকনিতে পাইচারি করছে তানবীরকে কিভাবে কি বলবে সেই শব্দগুলো সাজাচ্ছে কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে তানবীর ফিরছে না কিছু একটা ভেবে মেঘ আবিরের রুমের দিকে পা বাড়ালো দরজায় দাঁড়িয়ে আসতে করে বলল আসবো আবির ফোনে কথা বলছিল মেঘের কণ্ঠ শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো ফোন কানে রেখেই বলল আই মেঘ বিছানার পাশে চুপ করে দাঁড়িয়ে আছেন ফোনের ওপাশ থেকে কে যেন কি বলেছে আবির উচ্চ স্বরে হেসে উত্তর দিল আমার চিন্তা না করে এখন নিজের চিন্তা করো রাখছি কল কেটে মেঘের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল কিছু বলবি আবির ভাইয়ের ফোনের কথা ফোনে কথা বলা মেঘের মাথায় ঘুরছে এক মুহূর্তে মনটা খারাপ হয়ে গেল কার সাথে কথা বলছিল কিসের কথাই বা বলছিল মেঘ এসব ভাবনায় মগ্ন আবির কপালগুজকে ভারী কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে কথা বলছিস না কেন মেঘ নড়ে চড়ে উঠল শীতল কণ্ঠে বললো অনলাইনে শপিং কিভাবে করে মেঘের এমন প্রশ্ন শুনে আবির ভুজোরা কপালে তুলে অবাক দৃষ্টিতে তাকালো আবির ভেবেছিল এখনও হয়তো রেজাল্টের চিন্তায় মেঘ মন খারাপ করে আছে কিন্তু সে যে রেজাল্টের চিন্তা থেকে বেরিয়ে শপিং করার কথা ভাবছে বা শপিং করতে চাচ্ছে এতে আবির খুব খুশি হয়েছে আবির ঠান্ডা কণ্ঠে বললো কী লাগবে বল আমি এনে দিবনে মেঘ মাথা নিচু করে জানালো আমায় শিখিয়ে দেবেন প্লিজ আমি নিজের ফোন থেকে কিছু টাকা মেঘের নাম্বারে দিয়ে শপিংয়ের সিস্টেম বুঝিয়ে দিয়েছে মেঘ চলে যেতে নিলে আবির ভারী কণ্ঠে বলল দাঁড়া মেঘ দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে আবির নিজের ওয়ালেট থেকে একটা ক্রেডিট কার্ড বের করে মেঘের দিকে এগিয়ে দিল আবির পুরুষ কণ্ঠে জানালো এই কার্ডটা আমার ছিল আজ থেকে এটা তোর যখন যা ইচ্ছে করবে কিনতে পারিস সাথে ক্রেডিট কার্ডের পিন নাম্বারটাও বলে দিয়েছে আবিরের এমন কাণ্ডে মেঘ আশ্চর্য বনে গেল জীব দিয়ে ঠোঁট ভিজিয়ে বৃহৎ নয়নে আবিরের দিকে তাকিয়ে আছে আবির বড় করে নিঃশ্বাস ছেড়ে ভ্রুপুটিয়ে বলল এভাবে তাকাইস না প্লিজ মেঘ সঙ্গে সঙ্গে মাথা নিচু করে রুমে চলে গিয়েছে আবির নিশ্চুপ চেয়ে আছে তার প্রিয়তমার যাওয়ার পানে আজ রাত বারোটায় আবিরের জন্মদিন বন্ধুরা আবিরকে আটকে রেখেছে আবির কখনও জন্মদিন পালন করে না কিন্তু এত বছর পর বন্ধুর জন্মদিনের বন্ধুরকে বন্ধুকে কাছে পেয়েছে তাই সবাই মিলে প্ল্যান করেছিল তানবীরকেও আগে থেকে সব কিছু জানিয়ে রেখেছিল। কাছের চারজন বন্ধু আর তানবির বাদেও আরও কুড়িজন বন্ধু আসছে ওদের সাথে তেমন দেখা সাক্ষাৎ হয় না আবিরের জন্মদিন উপলক্ষে সবগুলো প্ল্যান করেছে আসছে বিশাল বড় কেক সাথে গিফট পার্টি স্প্রে সব নিয়ে আসছে বারোটা পর্যন্ত অপেক্ষা করা সম্ভব না বলে রাত দশটাতে কেক কেটে ফেলেছে বন্ধুদের হই হুল্লোর শেষে সবাইকে নিয়ে রেস্তোরাঁয় গিয়েছে খাওয়া দাওয়া শেষে সবাইকে বিদায় দিয়ে আবির আর তানবির বাসার দিকে চলে আসছে ঘড়ির কাটা যখন ঠিক বারোটায় তখন আবির আর তানবির বাসায় ঢুকেছে আবির সবাই অনেক আগেই ঘুমিয়ে পড়েছে বাড়ির সকলেই ঘুমিয়ে গিয়েছে ঘড়ির কাঁটা যখন ঠিক বারোটায় তখন আর তানবির বাসায় ঢুকেছে বাড়ির সবাই অনেক আগেই ঘুমিয়ে পড়েছে খানবাড়িতে কখনোই কারো জন্মদিন পালন করা হয় না তাই জন্মদিন আর অন্য দিনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই বলেই চলে হাতে বন্ধুদের কিছু গিফট নিয়ে আবির রুমের দিকে যাচ্ছে তানবিরও রুমে চলে গিয়েছে আবির মেঘের রুমের সামনে এসে থমকে দাঁড়ালো একবার তাকিয়ে দেখল নিচ থেকেও তাকিয়ে দেখেছে বেলকনিতে মেঘ ছিল না দরজাও চাপানো লাইট অফ প্রতিদিন অপেক্ষা করলেও আজ মেঘ ঘুমিয়ে পড়েছে এটা ভেবে আবিরের মন কিছুটা খারাপ হলো যত ব্যস্তই থাকুক না কেন আবিরের মাথায় সবসময় থাকে বাসায় কেউ একজন তার অপেক্ষা করছে ভাবতেও ভালো লাগে তবে আজ তার ব্যতিক্রম ঘটলো আবির কয়েক মুহূর্ত থেমে আবার নিজের রুমের দিকে চলে গেল। এক হাতে গিফটগুলো নিয়ে অন্য হাতে দরজা ধাক্কা দিতে আশ্চর্য নয়নে তাকালো রুম জুড়ে মাটির প্রদীপ জ্বলছে বিছানার উপর একটা কেক রাখা তার আশেপাশে ছোট্ট বড়ো বেশ কয়েকটা গিফট বক্স অকৎশাক মেঘ পাশ থেকে একগুচ্ছ লাল রঙের গোলাপ আবিরের সামনে ধরে কাঁপা কাঁপা গলায় বলল হ্যাপি বার্থডে আবির ভাই একটা সাদা রঙের জামা পরনে চুলগুলো ছাড়া এই কয়েক মাসে মেঘের চুলগুলো বেশ লম্বা হয়ে গিয়েছে চোখে গাঢ় করে কাজল দেয়া ঠোঁটে হালকা করে লিপস্টিকও লাগিয়েছে আজ রুম জুড়ে জল করা প্রদীপের আলোতে মেঘকে দেখে আবির বহিষ্ভূত নয়নে তাকিয়াছে বুকের বাপাশে থাকা হৃৎপিণ্ডের তীব্র স্পন্দন জানান দিচ্ছে খুব শীঘ্রই একটা অঘটন ঘটে যাবে আবির ফুলগুলো হাতে নিয়ে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল কিন্তু হৃদপিন্ডের ছুটোছুটি কমছে না বরং দ্বিগুণ বেড়ে গিয়েছে মেঘও আছে আবিরের মুখের পানে আবির ভাইকে দেখে সব সময়ের মতো আজও মেঘের হৃদপন্ডন আবির ভাইকে দেখে সব সময়ের মতো আজও মেঘের হৃদপিণ্ড জোরালো হলো আবিরের মোহময় দৃষ্টি তাকে স্থির থাকতে দিচ্ছে না মাথায় থাকা প্রশ্নগুলো ভুলকে ভুলে শুরু করেছে ভুলতে শুরু করলো মেঘের কাজল দিয়ে চোখ আবিরকে নিয়ন্ত্রণহীন করে তুলেছে আবির হাতে থাকা গিফটগুলো ড্রেসিং টেবিলে রাখতে রাখতে গম্ভীর কণ্ঠে শুধালো এসবের মানে কি আবিরের কণ্ঠেশ্বরে মেঘ স্বাভাবিক হলো মাথা নিচু করে ফেললো সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আবির ফুলগুলোতে আলতো হাতে ছুঁয়ে সেগুলো বিছানার উপর কেকটার পাশে রেখে একটা টাউজার নিয়ে ওয়াশরুমে চলে গিয়েছে আবির চলে যাওয়ায় মেঘ ধপ করে বিছানার পাশে বসে পড়েছে আবিরভাই কিছু না বলেই চলে গিয়েছেন আল্লাহ জানেন আজ কপালে কি আছে ভাই যদি কেক ফেলে দেন যদি আবারও ঠাপ্পর দেন আর মনে হাবিজাবি ভাবছে মেঘ বুঝতে পারছে না ভাইয়ের জন্য অপেক্ষা করবে নাকি রুমে চলে যাবে পাঁচ থেকে সাত মিনিট বসে থেকে মেঘ সিদ্ধান্ত নিল রুমে চলে যাবে তারপর আবির ভাই যা করার করবে মেঘ উঠে কয়েক পা এগোতে আবির ওয়াশরুমের দরজা থেকে বলল কোথায় যাচ্ছিস কেক কাটবো না মেঘের পা থেমে গিয়েছে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়েছে সেখানেই আবির ওয়াশরুম থেকে বের হয়ে একটা সাদা রঙের টি শার্ট পরেছে হয়তো ইচ্ছে করেই পড়েছে ভেজা চুলগুলো থেকে একটাও পানি পড়ছে একটু একটু পানি পড়ছে তবে মোচার চেষ্টাও করছে না মেঘের কাছে এসে দাঁড়াতেই মেঘ কিছুটা কেঁপে উঠলো এই বুঝি থাপড়টা মারবেন নিজেকে বাঁচাতে সহসা দুহাতের দুগাল চেপে ধরল অসুতোষের কাণ্ড দেখে আবির নিজেই ভ্রুযুগল নাকের ডগাই টেনে নিল স্বভাব সুলভ তপ্তসরে বলল এসব করার জন্যই সেদিন অনলাইনে শপিং শিখতে এসেছিলিস মেঘ মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে আছে আবির পুনরায় বলল অনেক সুন্দর সাজিয়েছিস অসংখ্য ধন্যবাদ তবে এটাই যেন লাস্ট টাইম হয় আমার জন্মদিন পালন করা ভালো লাগে না আর এই বাড়িতে এসব কিছু চলে না প্রথমবার পাগলামি করেছিস তাই কিছু বললাম না মেঘ আবিরের মুখের দিকে তাকিয়েছে আবির তখনও তাকিয়েই ছিল দ্বিতীয়বার সেই কাজল কাজলকাল চোখে চোখ পড়ায় আবিরের সঙ্গে সঙ্গে নিজের দৃষ্টি সরিয়ে নিয়েছে বিছানার কাছে চলে গেল এই চোখের দৃষ্টি দীর্ঘ সময় তাকালে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে মেঘ আবিরের পাশে এসে দাঁড়িয়েছে তবে মনে থাকা প্রশ্নগুলো গুলোর প্রশ্নগুলো করার বিন্দুমাত্র সাহস অবশিষ্ট নেই তাই ভাবলো আজকের মতো কেক কেটে এখান থেকে পালাতে পারলেই বাঁচি আবির কেক কেটে প্রথমে মেঘকে অল্প একটু খাইয়ে দিল যথারীতি মেঘও খাইয়ে দিয়েছে ফুচকা খাওয়ানোর পর আজ আবির ভাইয়ের মুখে তুলে কেক খাওয়ানোতে গিয়ে মেঘের সেই পূর্বের অনুভূতি কাজ করছে আবির নিচু হয়ে বাকি কেকটা কাটছিল আজমকা মেঘের আঙুলে লেগে থাকা ক্রিম দু আঙুলে আবিরের গালে ছুঁয়েই দৌড় দিয়ে দৌড় দিতে নিলে এক সেকেন্ডেই আবির হাত চেপে ধরে ফেললো আবির ঘুরে দুপা এগিয়ে মেঘের কাছে গিয়ে দাঁড়ালো আবির ভাইয়ের কাছে আসতে মেঘ আঁতকে দুপা পিছালো আবিরের হাতে মুঠোয় থাকা নিজের হাতটা ছুটানোর খুব চেষ্টা করছে কিন্তু আবির শক্ত করে হাতে হাত ধরে রেখেছে আবির এক পা এগোচ্ছে আর মেঘ এক পা পিছাচ্ছে মেঘ কাঁধো কাঁধো কণ্ঠে বলছে আজ জীবনেও এমন করব না প্লিজ এবারের মতো ছেড়ে দেন আবির তপ্ত দৃষ্টিতে তাকিয়ে এগিয়ে আসছে পিছাতে গিয়ে অনুভব করলো দেয়ালে পিঠ থেকে গিয়েছে তার আবিরের হাতে থাকা মেঘের হাতটা দেয়ালে চেপে ধরে একটু নিচু হয়ে অপর হাতে ছুঁয়ে দিল অষ্টাদশীর গাল মেঘ গালে ক্রিম লাগানোর সঙ্গে সঙ্গে আবির কেকের ওপর হাত রেখে সবটুকু ক্রিম নিজের হাতে লাগিয়েছিল সেটাই মেঘের দুগালে লাগিয়ে দিয়েছে মেঘের হাত পা কাঁপছে আবির মাথা নিচু করাতে ভেজা চুলগুলো কপালে পড়েছিল আখ আবির আকশাক মাথা ঝাঁকাতে কপালে থাকা চুলগুলো কিছুটা সরে গিয়েছে সাথে সাথে চুলের পানি ছিটকে পড়েছে অষ্টাদশীর চোখে মুখে সহসা দু চোখ বন্ধ করে ফেলেছে মেঘ আবির বিরক্তি ভরা কণ্ঠে বলল আর কত জ্বালাবি তুই কি একটু শান্তিতে দিবি না আমায় যা না করতে বলি তাই বেশি বেশি করিস চোখে কাজল দিতে না করেছিলাম তারপরও কেন দিয়েছিস আমার ধৈর্য সীমা অতিক্রম করতে কেন উঠে পড়ে লেগেছিস তুই আবির বুঝতে পারছে মেঘের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে আবিরের হাতে থাকা হাতটা খুব জোরে কাঁপছে অষ্টাদশীর সম্পূর্ণ দেহ তীব্রভাবে কম্পিত হচ্ছে আবির আপাদমস্তক দেখলেও একবার আবির মেঘের হাতটা ছেড়ে দুবার পিছিয়ে গেল আবির দূরে সরাতে মেঘ যেন হাফ ছেড়ে বেঁচেছে দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে কিছু কিছুটা স্বাভাবিক করে রুম থেকে ছুটে পালালো আবিরও দরজা পর্যন্ত এগিয়ে গেল ততক্ষণে মেঘ নিজের রুমে চলে গিয়েছে আবির বিছানায় বসে ফুলগুলো হাতে নিয়ে গন্ধ শুকে দীর্ঘ সময়কে দিল হাত ধুয়ে এসে ধীরে ধীরে সবগুলো গিফট খুলে দেখলো অনলাইনে ছেলেদের জন্য যা যা পেয়েছে সবই নিয়েছে সবগুলোই মোটামুটি সুন্দর ছিল আবির জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রেখে ঘুমিয়ে পড়েছে আজ শুক্রবার সেই রাতের পর মেগার আর আবিরের সামনে পড়েনি ভয়ে আতঙ্কে নিজেকে রুমের মধ্যে বন্দি করে রেখেছে আব্বুর সামনেও যায় না দুপুরের দিকে যেই না রুমে থেকে বের হতে যাবে তখনই আবিরের মুখোমুখি হলো আবির নামাজের জন্য বের হয়েছিল মেঘকে দেখে থামলো মৃদু স্বরে বলল নামাজ পড়ে রেডি হইস একটা প্রোগ্রামে নিয়ে যাবো তোকে মেঘ আস্তে করে বললো কিসের প্রোগ্রাম আবির ঠান্ডা কণ্ঠে উত্তর দিল সেটা গেলেই বুঝতে পারবি রেডি হয়ে বের হয়ে পড়িস আমি বাইরেই থাকবো মেঘ আর কিছু বললো না আবির টুপি মাথায় দিতে দিতে বাসা থেকে বেরিয়ে পড়েছে আবিরের কথা মতো নামাজ পড়ে মেঘ একটা গর্জিয়াস ড্রেস পরে সুন্দর করে সেজেছে তবে আজ ভুল করেও সে কাজ কাজলে হাত দেয়নি দুয়েক পর মেঘ ডুম থেকে বেরিয়েছে বিকেলবেলা ড্রয়িং রুমে সবসময় ফাঁকা থাকে তাই কারোর কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি তাকে বাসা থেকে বের হয়ে কিছুটা যেতেই চোখে পড়লো আবির ভাই দাঁড়িয়ে আছে প্রতি শুক্রবারের মতো আজও পাঞ্জাবি পড়েছেন তবে আজকের তো একটু মে মেঘ কাছাকাছি আসতে আবির মৃদু হেসে বলল মাসাল্লাহ অনেক সুন্দর লাগছে তোকে মেঘ মাথা নিচু করে বিড় করে বলল। আপনাকেও অনেক সুন্দর লাগছে আবির কথাটা শুনে নিঃশব্দে হেসে হেলমেট পরে নিল তারপর মেঘকেও নিজের হাতে হেলমেট পরিয়ে বাইক স্টার্ট দিল তিরিশ মিনিটে পৌঁছেছে তিরিশ মিনিটের রাস্তা জ্যাম পেরিয়ে এক ঘন্টা তিরিশ মিনিটে পৌঁছেছে বাইক পার্ক করে মেঘকে নিয়ে ঢুকলো একটা কমিউনিটি সেন্টারে মেঘ কিছু জিজ্ঞেস করতে গিয়েও ভয়ে জিজ্ঞেস করতে পারছে না তাই বাধ্য মেয়ের মতো আবিরের পিছনে পিছনে গেট পেরিয়ে ভেতরে ঢুকলো কিছু দূর যাওয়ার পরই চোখ পড়ল স্টেজের দিকে অসংখ্য ফুল দিয়ে সাজানো সুন্দর একটা স্টেজে লাল লেহেঙ্গা পরে বেশে বসে আছে এক সুন্দরী ওনার পাশে জামাই সেজে যে এক সুদর্শন এক পুরুষ বসে আছে ফটোগ্রাফার বিভিন্ন স্টাইলে তাদের ছবি তোলাই ব্যস্ত মেয়ে স্টেজের দিকে তাকিয়ে সেই দৃশ্য দেখে চমকে উঠে বলল চান না এই পর্যন্তই ছিল আমি তো ভালোবাসি তোকে পর্ব বত্রিশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন